Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার আপকামিং মুভি অর্থাৎ পুজো দু হাজার পঁচিশ। তো সেই মুভিটার নতুন একটা পোস্টার চলে আসছে। তো কোন মুভিটা কি সেটা অবশ্যই সবাই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে দেব প্লাস Svf তাদের আপকামিং প্রজেক্ট দুর্গাপুজো দু হাজার পঁচিশ। তো সেটারই নতুন একটা পোস্টার কিন্তু রিলিজ করা হয়েছে। এটা কথা বলতেছি Raghu Dakat নিয়ে। তো Raghu Dakat দেবের আপকামিং মুভি এবং যেটা দুর্গাপুজোতে রিলিজ করবে দু হাজার পঁচিশ, তো সেটারই কিন্তু ফার্স্ট জানুয়ারি, জানুয়ারির এক তারিখে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করছে, নতুন একটা পোস্টার নিয়ে আসছে। তো বেসিক্যালি আগে একটা পোস্টার আমরা অনেক আগে দেখছি, অ্যানাউন্সমেন্ট হয়েছিল, সেই পোস্টারটাও কিন্তু দুর্দান্ত ছিল। এবং রঘু ডাকাতে কিন্তু দেবকে আমরা ডাকাতের ক্যারেক্টার প্লে করতে দেখতে পাবো। এবং আজকে যে পোস্টারটা নিয়ে আসা হয়েছে, পোস্টারটা পোস্টারটা কিন্তু সত্যি দুর্দান্ত ছিল। এবং পোস্টারে মানে যেহেতু দেব একজন ডাকাত এবং তার রিয়াকশন, তার লুক, তার চাউনি সত্যি বলতে দুর্দান্ত ছিল, একদম ভয়ঙ্কর, যেটা বেসিক্যালি ডাকাতের হয়ে থাকে। এবং সে কিন্তু একটা শাল গায়ে দিয়েছিল। বেসিক্যালি আমরা ডাকাত বলতে যেরকম বুঝি, তো সেই রকমই কিন্তু একটা ভয়ঙ্কর লুক এখানে রাখা হয়েছে পোস্টারটাতে। তো আমরা কিন্তু পুরো ফেসটা দেখতে পাচ্ছি না, তার চোখ কিন্তু স্পষ্ট বুঝতে পারতেছি, অ্যাংরি, তার চোখে বলা বলা যায় যে আগুন এবং ভয়ঙ্কর একটা লুকে ছিল। তো পোস্টারটা কিন্তু সত্যি দুর্দান্ত ছিল, যেটা চেনাটা খুব মুশকিল। হ্যাঁ, এইরকম একটা পোস্টার দেখে অবশ্যই আপনারা ভাবতে পারেন যে এখানে তার ক্যারেক্টার অন্যরকম হবে কিংবা ইন্টারেস্টিং কিছু থাকবে, যেটা আসলে একটা মুভি দেখার আগ্রহটা দ্বিগুণ করে দেয়। তো সেই জিনিসটাই কিন্তু এখানে হয়েছে, যেটা আমরা বাঘা যতীনের পোস্টারে দেখছিলাম যে দেবকে প্রায় চেনাই যাচ্ছে না। তো সেই জিনিসটা এখানে হয়েছে। পোস্টারটা কিন্তু আমার যথেষ্ট ভালো লাগছে। এবং ইভেন ধূমকেতুর ফার্স্ট লুক পোস্টার কিন্তু আসছিল, সেটাও কিন্তু আমরা দেখছি বহুত আগে। কিন্তু সেই সময়টাতে দেবদার যে মানে বয়স্ক বৃদ্ধর যে ক্যারেক্টার বা যে লুকটা প্রকাশ করা হয়েছিল, সেটাও কিন্তু প্রায় চেনা যাচ্ছিল না। তো এখানে পোস্টার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো এর থেকে আসলে নতুন কিছু পাওয়ার একটা আশা এবং যেহেতু খাদান ম্যাসিভ একটা হিউজ কালেকশন করতেছে এবং ব্লকবাস্টার একটা মুভি খাদান, যেভাবে দেবকে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে দেব ফিরছে, অ্যাকশন অ্যাকশনে ব্যাক করছে, তো Raghu Dakat কিন্তু খাদানের দ্বিগুণ বা তার থেকে কয়েক গুণ ভয়ঙ্কর একটা সিনেমা হবে। যেহেতু আসলে নামটাই খুব ভয়ঙ্কর, Raghu Dakat, অনেকে ভয় পাবেন, আসলে এখানে ভয়ের কোনো কিছু নাই, তবে এটা ভয়ঙ্কর হবে আমি বলতেছি শিওর। যে খাদান মুভিটার বাজেট ছিল সাত কোটির মতো, তো Raghu Dakat এই মুভিটার বাজেট কিন্তু প্রায় দশ কোটি প্লাস। এবং যেখানে Svf এবং দেব, তো দুইটা প্রোডাকশন হাউস আছে, বুঝতে পারতেছেন মারাত্মক লেভেলে কিন্তু পুজোতে তারা ব্যাক করতেছে। দু হাজার পঁচিশের দুর্গাপুজো Svf কিন্তু দেবদার সঙ্গেই ব্যাক করতেছে। তো মারাত্মক একটা ভয়ঙ্কর খেলা হবে এতে শিওর। এবং এই রঘু ডাকাতের পোস্টারটা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে দেবের যে ভুরুর চুলগুলো, সেখানে কিন্তু একটা মানে পাকা চুল বোঝা যায়, মানে একটা এস, তার এসটা যে একটু বেশি হবে সেই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে। এখানে কিন্তু নর্মালি তার যে অল্প বয়সের ক্যারেক্টার প্লে করবে এরকম কিন্তু না, এখানে তার বয়সটা একটু বেশি থাকবে এবং ভয়ঙ্কর একটা ক্যারেক্টার থাকবে, যেটা মানে এ যাবৎ যত ক্যারেক্টার প্লে করছে এই ক্যারেক্টারগুলো থেকে একদম ভিন্ন এবং বলা যায় যে বিপরীত ক্যারেক্টার হতে পারে। মানে সে বলা যায় ভিলেন, কিন্তু তাকে আমরা হিরো হিসেবেই দেখতেছি এবং যদিও তিনি ভিলেন তাকে হিরোর মতো করেই ট্রিট করা হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু ভয়ঙ্কর একটা মজা দেয়। তো দেখা যাক আসলে কি হয়। আর বলতে গেলে ধ্রুব ব্যানার্জি, তার উপর একটা ভরসা রাখা যায় এবং তিনি হ্যাঁ একসময় হয়তোবা তার ক্যারিয়ারে অনেক খারাপ মুভি বানিয়েছেন, তবে তিনি যথেষ্ট ভালো মুভি কিন্তু ক্রিয়েট করে থাকেন এবং তার মধ্যে মানে একটা মাসি ক্লাসিক ব্যাপার আছে, যেটা থেকে বলা যায় যে ধ্রুব ব্যানার্জি হ্যাঁ এই রঘু ডাকাত দিয়ে হয়তোবা সে আবার নতুন একটা রেকর্ড করলো, বাংলাতে সত্যি বলতে আগুন লাগিয়ে দিল। তো খাদান যে লেভেলের ছিল, রঘু ডাকাত কিন্তু তার থেকে ঢের ঢের বেশি ভয়ঙ্কর হবে, এইটা একদম শিওর। তো দেখা যাক আসলে কি হয়। আর এই পোস্টারটা সত্যি ম্যাসিভ একটা ভয়ঙ্কর পোস্টার ছিল, যেটা দেখেই মুভিটা দেখার আগ্রহ এখন থেকেই বৃদ্ধি পাচ্ছে। তো এটা অডিয়েন্সের মধ্যে একটা মানে কি বলবো চর্চার বিষয় হয়ে থাকবে এই পোস্টারটা। যেহেতু ফার্স্ট পোস্টার যেটা আসছিল সেটাও কিন্তু খুব একটা খারাপ ছিল না, সেটাও কিন্তু সবসময় মানে দর্শক তারপর থেকেই কিন্তু এই রঘু ডাকাত নিয়ে খুব বেশি আলোচনা করতে শুরু করে। তো দেখা যাক কি হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।